বিভিন্ন ভাই, এই যদি শার্টগুলো না আপনি নিয়ে যদি না বেচতে পারেন তখন ফোন দিয়ে কোয়েন যে ভাই যে বেচতে পারি না,
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। সুফিয়া বাইং হাউসের পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন আবারও এসে গেলাম আমি ওয়াহিদ রানা।
তাহলে পরিচয় দেবো।
তো যাই হোক, আশা করি দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমাদের ভিডিও দেখেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
এটা চয়েস না, ওগুলি কাস্টমারের চয়েস, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ, সবসময় আমরা সুফিয়া বাইং হাউসের ভিডিও দিয়ে থাকি, কারণ অবশ্যই আপনারা জানেন যে বিগত আমরা অনেক দিন ধরে কিন্তু ভিডিও দিয়ে আসছি।
হ্যাঁ কি আরে ভাই, এটা তো প্যাকই করে নাই, বুঝছেন না? এটা প্যাকেটটা করলে তখন আপনি কোনো কাপড় বা কিছুই ই করবেন
আলহামদুলিল্লাহ অনেক প্রোডাক্ট আমাদের সুফিয়া বাইং হাউসে এসেছে, অনেক প্রোডাক্ট ঢুকেছে অনেক, ঠিক আছে।
না, কোনো রিজেক্ট বা এই ধরনের কোনো মাল নাই, সব কিউসি করা মাল, বুঝছেন না?
আমরা সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসে কন্ডিশনে পাঠাচ্ছি এবং অনেকে এসে নিচ্ছে।
শুধু প্যাকেট পলিতে করবে।
এই যে ভাই এসেছে, আমরা যাবো ভাইয়ের কাছে, ভাই করতে এসেছে। ভাই আসসালামু আলাইকুম, ভালো আছেন?
সালাম। জি ভালো, আলহামদুলিল্লাহ।
তো ভাইয়ের নাম কি?
আমার নাম মহিউদ্দিন।
মহিউদ্দিন ভাই, কোথায় আসছেন?
আমি সিলেট বড়লেখা থেকে,
সিলেট বড়লেখা, কোন জেলা?
মৌলভীবাজার।
মৌলভীবাজার জেলা। ও আচ্ছা আচ্ছা। তো ভাই আসছেন তো মাত্রই না?
জি, এইমাত্র আসছি।
আপনার কি পুরাতন ব্যবসায়ী না নতুন ব্যবসায়ী?
না, আমি নতুন উদ্যোক্তা, আমি শুরু করতে যাচ্ছি।
নতুন উদ্যোক্তা। আচ্ছা আচ্ছা, মানে শুরু করতে চাচ্ছেন, মানে অলরেডি শুরু করছেন।
জি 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 আপনি ভিডিও দেখতে ভালো লাগছে, তাই ভাবলাম যে আপনার শোরুমটা একটু ভিজিট করে আসি, আর কিছু কাপড় নিয়ে আসি, ব্যবসাটা করি।
আচ্ছা আচ্ছা, মানে দুটাই হলো, কিছু প্রোডাক্ট নিয়ে যাচ্ছেন, ভিজিট করে যাচ্ছেন।
জি, দুটো। জি
আচ্ছা, তো এখন আমার একটা প্রশ্ন আপনার কাছে, আপনি যে নতুন উদ্যোক্তা এবং আমার ভিডিও দেখে আপনি আগ্রহ হয়েছেন নাকি?
জি জি না।
মিথ্যা বলছি? সত্যই?
হ্যাঁ
আচ্ছা, যারা নতুন ব্যবসা করতে চায়, আপনি একজন নতুন উদ্যোক্তা হয়ে আপনি কি বলতে চান তার উদ্দেশ্য?
হ্যাঁ, অবশ্যই ব্যবসা জগতে এইটার উপরে আর কোনো ব্যবসা নাই, কারণ এখন সিজনও ভালো, ঈদ মৌসুম, দুটি ঈদ আছে সামনে, একটা হলো রোজার ঈদ এখনো সামনে চলমান আগমন হবে, আর একটা হলো বড় ঈদ।
জি জি।
সুতরাং।